24x7 News Bengal আপনারা দেখছেন। দেখতে দেখতে নতুন বছর শুরু হয়ে গেছে, আর আজকে সেই নতুন বছরের দ্বিতীয় দিন অর্থাৎ 2nd জানুয়ারি। আমি এই মুহূর্তে রয়েছি জোড়াসাঁকো বিধানসভা 23 নম্বর ওয়ার্ডের তারাসুন্দরী পার্কের সামনে, যেখানে মহা ধুমধাম করে উদযাপিত হচ্ছে trinamool congress এর প্রতিষ্ঠা দিবস। আর সেই উৎসবে আমি আপনাদের সামনে তুলে ধরছি। 1 জানুয়ারি রাজ্যের শাসক দল অর্থাৎ trinamool congress এর প্রতিষ্ঠা দিবস। সেই 27তম প্রতিষ্ঠা দিবস উদযাপিত হলো প্রতি বছরের ন্যায় জোড়াসাঁকো বিধানসভা 23 নম্বর ওয়ার্ডের টিএমসি প্রেসিডেন্ট স্বপন বর্মনের উদ্যোগে ওয়ার্ডের অন্যান্য তৃণমূল কর্মীবৃন্দের সহযোগিতায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত বাচ্চাদের স্পোর্টস, ড্রয়িং ও মহিলাদের মেহেন্দি, মিউজিক্যাল চেয়ার ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে আয়োজিত 7 দিন ব্যাপী প্রতিযোগিতার মধ্য দিয়ে গত 27শে ডিসেম্বর শুরু হয় এই প্রতিযোগিতা। 2রা জানুয়ারি প্রতিযোগিতায় বিজেতাদের হাতে আকর্ষণীয় পুরস্কার বিতরণের মধ্য দিয়ে মহা সমারোহে পালিত হল 27তম trinamool congress এর প্রতিষ্ঠা দিবস। উক্ত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তৃণমূলের বিশিষ্ট নেতৃত্বদের মধ্যে উপস্থিত ছিলেন সাংসদ সুব্রত বক্সী, সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিধায়ক দেবাশিস কুমার, বিধায়ক বিবেক গুপ্তা, বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের chairman Sabyasachi Dutta, MIC Sandip Ranjan Bakshi, councillor Rajesh Sinha, councillor Ellora Saha, Uttar Kolkata INTTUC সাধারণ সম্পাদক সচিন ত্রিপাঠী, উত্তর কলকাতা তৃণমূল যুব কংগ্রেসের সেক্রেটারি বাকেশ মিশ্রা সহ অন্যান্যরা।
trinamool congress দেখতে দেখতে 27 বছর অতিক্রম করছে, এটা বড় ব্যাপার। এবং ভারতীয় রাজনীতিতে trinamool congress এর প্রতিষ্ঠা আজকে সর্বসাধারণের কাছে স্বীকৃত। আগামী দিন ভারতবর্ষের লোকসভার যে নির্বাচন আসছে, তাতে তৃণমূলের ভূমিকা কি হবে দেশবাসী খুব উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে। trinamool congress একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দল হিসাবে জাতীয় রাজনীতিতে নিজের অধিষ্ঠানকে প্রতিষ্ঠিত করেছে।
আমাদের সুখ দুঃখ দুজেই আমার লিডার একটা ইনস্ট্রাকশন আছে, মানুষের কাছে থাকো, মানুষের সঙ্গে থাকো। তো আমরা প্রতিষ্ঠা দিবস এইরকম করছি কি যা মানুষের কোনো লাভ হয়। আমি অনেক জায়গায় আপনারা সব ছিলেনই, আমরা কম্বল বিতরণ করছি কোথায় না কোথায়, আজকে এরকম সিট অ্যান্ড ড্র কম্পিটিশন, এই ট্যালেন্ট কম্পিটিশন এইসব করছি। তো মানুষের সঙ্গে উৎসবটা করাটা তৃণমূলের হচ্ছে একদিনে না, তৃণমূল হচ্ছে 24 ঘন্টা 7 দিন 365 দিন মানুষের সঙ্গে, সুখ হলে দুঃখ হলে সবসময়। আমরা ওই যা কি বলে না বারসাতি মেন্ডাক, শুধু ইলেকশনের সময় আসবো, টার টার করবে চলে যাব, ওটা আমরা করি না, ওই রাজনীতিটা আমরা করি না।
দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী শিখিয়েছেন আমাদেরকে মানুষের সারা বছর মানুষের পাশে থাকা। দল করি বলে দলের পরিচয়টা পরে, আগে মানুষের সেবা করা, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের দুঃখে পাশে দাঁড়ানো, ছোট ছোট বাচ্চাদের সারা বছর দেখা, তারই উদ্দেশ্য নিয়ে প্রতি বছর এই প্রতিষ্ঠা দিবসে আমি 7 দিন ব্যাপী এখানে এই কম্পিটিশন, বাচ্চাদের কম্পিটিশন, মহিলাদের কম্পিটিশন, ছোট ছোট যারা বসে আঁকো প্রতিযোগিতা, সারা বেঙ্গল ওয়ারিজ তারা পার্টিসিপেট করে, ডান্স কম্পিটিশন হয়, বিভিন্ন কালচারাল প্রোগ্রাম হয় এখানে। এবং তার আজকে সমাপ্তি দিন আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশনের মধ্য দিয়ে আমি আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব। তো দেখুন, মানুষের সাথে থাকলে এর থেকে বড় ব্যাপার নয়। এবং স্যাটিসফ্যাকশন, ছোট ছোট বাচ্চা ফুলের মতন যারা, সেই বাচ্চা যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে যারা first second third fourth fifth হয়েছে, তাছাড়াও যারা অংশগ্রহণ করেছে প্রত্যেক বাচ্চা প্রায় 2000 বাচ্চাকে ইন্ডিভিজুয়ালি প্রাইজ, তাছাড়া যারা নির্বাচিত হয়েছে মানে first second third fourth fifth হয়েছে তাদের আজকে প্রাইজের মাধ্যমে। এর থেকে বড় পাওনা নয়। এরা অপেক্ষা করে সারা বছরে কবে এইরকম অনুষ্ঠান হবে, মমতাদির মানে 1 জানুয়ারি তৃণমূলের জন্মদিন, যখন আমরা এটা পাবো, এটাই আমাদের।
1 জানুয়ারি ছিল trinamool congress এর প্রতিষ্ঠা দিবস, আর সেই দিনটি কিন্তু জায়গায় জায়গায় উদযাপিত হচ্ছে এবং সেই দিনটি 23 নম্বর ওয়ার্ডে উদযাপিত হলো। গত 7 দিন ধরে বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে সেই অনুষ্ঠানে এতক্ষণ আমরা আপনাদের দেখালাম। আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন, 24x7 news বেঙ্গলের সাথে থাকুন।